গত 7 দিন ধরে চলে আসা অনশন কর্মসূচির মঞ্চ কে বা কারা ভেঙে দিয়ে গেছে, এই দাবি করে এবার আদিবাসী সংগঠনের সদস্যরা অনশন মঞ্চের সামনে রাস্তায় বসে প্রতিবাদ আন্দোলন শুরু করেছে। আজ তাদের অনশন কর্মসূচি মহরমের কারণে বন্ধ থাকলেও তাদের প্রতিবাদ মঞ্চ ভেঙে ফেলার খবর পেয়ে এবার তারা অনশন মঞ্চের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। বিক্ষোভকারীদের দাবি, অন্যায়ভাবে তাদের অনশনকে ভেস্তে দেওয়ার জন্যই এই ধরনের কার্যকলাপ দুষ্কৃতী দল চালাচ্ছে বলেই দাবি করেন তারা। আর এই ঘটনার প্রেক্ষিতে অনশন মঞ্চ যারা ভেঙে ফেলেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তুলে প্রতিবাদ শুরু হয়েছে। উল্লেখ্য, আগামী 27শে জুন এক বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ কর্মসূচি করা ও অনশনে বসার হুঁশিয়ারি দিয়েছিল আদিবাসী দিশম গাঁওতা সংগঠনের 40টিরও বেশি আদিবাসী সংগঠনের সদস্যরা। তাদের দাবি ছিল, রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভালুটিয়া কলেজে সাঁওতালি ভাষার অলচিকি হরফে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই তারা মাতৃভাষার শিক্ষা পাওয়ার অধিকারের দাবিতে অনড় থেকে তাদের আন্দোলন চালিয়ে যায়। যদিও আন্দোলনের দ্বিতীয় দিনে ত্রিবেণী দেবী ভালুটিয়া কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি তথা রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় তার অগোচরের সমস্ত ঘটনা কলেজে ঘটেছে বলেই তিনি দাবি করে নিজের ব্যক্তিগত উদ্যোগে শিক্ষা গ্রহণের জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান। তবে সে প্রস্তাবে তারা রাজি হননি। তাদের দাবি, কলেজ কর্তৃপক্ষের উদ্যোগেই সাঁওতালি ভাষার শিক্ষাদানের ব্যবস্থা নিতে হবে। আর সেই দাবিতেই তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবার সেই আন্দোলনের প্রেক্ষিতে তাদের তৈরি করা অনশন মঞ্চ ভেঙে ফেলার অভিযোগও ওঠে। এই মুহূর্তে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে আদিবাসী সংগঠনের সদস্যদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দিচ্ছেন।
আজকে স্যার, আমরা শান্তপ্রিয় আন্দোলন করছি স্যার, একটা সিভিক এখানে পোস্টিং করা যেত না স্যার আমাদের মঞ্চে। আজকে তাহলে আমি কি করে মানবো? এটা চক্রান্ত হয়নি স্যার। আমরা মহরমের জন্য, মহরমকে মাথায় রেখে। না, না, আপনাদের তো আমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনাদের এগেনস্টে কোনো কিছু বলা হয়নি। কোনো কিছু আমরা বলেছি? আমরা আপনাদের এগেনস্টে কোনো কিছু বলেছি? কেন বলবো না? আজকে কোনোদিন কিছু বলেছি? আজকে এটা যদি কেউ করে থাকে, ইচ্ছাকৃত করেছে। আজকে সে যদি এসে আমার পায়েও পড়ে যায়, সেটা ইচ্ছাকৃত। কোনো না কোনো জায়গা থেকে তাকে এটা ইনফ্লুয়েন্স করা হয়েছে, সে করেছে। এত বড় জায়গা, বড় বড় ট্রাক্টর যাচ্ছে, ইয়ার্কি হচ্ছে এখানে?
Fight for mother tongue এবং দিশম আদিবাসী গাঁওতা এবং বিভিন্ন আদিবাসী সংগঠন মিলে রানীগঞ্জে যে শান্তিপূর্ণভাবে অনশন করে নিজের দাবি আদায়ের জন্যে 8 তারিখ থেকে তারা আন্দোলনে, অনশন মঞ্চ করে আমরা আন্দোলনে নেমেছি। কিন্তু আজকের দিনে দেখছি যে কে বা কারা আমাদের যেটা অনশন মঞ্চ আছে, আমাদের কোনো কিসের জন্যে ভেঙে দিয়েছে জানা নেই। এটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এর ধিক্কার জানাচ্ছি এবং আমরা সেই দোষীর গ্রেপ্তার এবং কঠোর শাস্তি দাবি জানাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষকে জানাতে চাই যে যদি ওনারা এর সঙ্গে যুক্ত থাকেন, তবে এদের দিকে আমরা আগামী দিনে যে আগামীকাল আমাদের যে এখানে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে পাঞ্জাবি মোড় থেকে এইখানে অবধি যে হাজার হাজার আদিবাসী মানুষরা নিজের অস্ত্র শস্ত্র নিয়ে, তীর ধনুষ নিয়ে নিজের দাবি আদায়ের জন্য আসবে। কালকে দেখবে যে আদিবাসীদের যারা সিধু কানুর বংশের, যারা বিরসা মুন্ডার রক্ত যাদের কাছে বইছে, তারা কিভাবে নিজের দাবি আদায়ের জন্য, সাংবিধানিক দাবি আদায়ের জন্য এবং শিক্ষার দাবি আদায়ের জন্য তারা কোন পথ অবধি, কোন শেষ অবধি যেতে পারে, সেটা কালকে, আগামীকাল এখানকার প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ দেখবে যে।